জোবায়দা রহমান আমাদের বিএনপির, আমাদের দলের, আমরা বেঁচে থাকি আর না থাকি, আগামীর বাংলাদেশ উনি, এবং এটা আমরা সবাই বিশ্বাস করি। আমাদের বিশ্বাস খুব সহসায় উনি আমাদের মধ্যে ফিরে আসবেন। তারেক রহমান আমাদের এশিয়া, শুধু বাংলাদেশে না, আমরা এখন বিশ্বাস করি এশিয়া এই মহাদেশে আগামী দিনের একটা রাইজিং রাষ্ট্রনায়ক হবে সে। আজকে আমাদের বাংলাদেশের প্রতিটি মানুষের জন্য এবং বাংলাদেশ জাতীয়তাবাদ আদর্শের প্রতিটি নেতাকর্মীর জন্য একটি বিশেষ দিন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ চার মাসের চিকিৎসা শেষে সুস্থ হয়ে আমাদের মাঝে লন্ডন থেকে ফিরে এসেছেন। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। এটা হচ্ছে একটা আনন্দের দিক। আরেকটা যদি ধরেন, দীর্ঘদিন ফ্যাসিস্ট সরকার হাসিনা, শেখ হাসিনা দেশনেত্রী বেগম খালেদা জিয়া চেষ্টা করেছিল বিনা চিকিৎসায়, অবহেলায়, অযত্নে তাকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিল। আল্লাহ পাকের অশেষ রহমতে এবং এই দেশবাসীর দোয়ায় দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশে এখনও সুস্থ অবস্থায় আছেন, আমাদের মাঝে ফিরে এসেছেন। এ কারণে আমরা সবাই খুব খুশি। আজকে বাংলাদেশের রাজনীতি ইতিহাসে আরেকটি স্মরণীয় দিন হয়ে থাকবে এ কারণে যে আমরা বিশেষ বিশেষ করে মনে করি, যারা জাতীয়তাবাদ আদর্শ যারা সৈনিক, আমরা বিশ্বাস করি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক জনাব তারেক রহমান, এরপরে আমাদের ভবিষ্যৎ বাংলাদেশ বলতে যে আমরা যেটা বলছি সেটা হচ্ছে ডাক্তার জোবায়দা রহমান।
ঠিক ঠিক।
দীর্ঘ দীর্ঘ সতেরো বছর প্রবাস জীবনে শেষ করে তিনি আজকে স্বদেশে প্রত্যাবর্তন করেছেন। এই কারণে বিএনপির প্রতিটি নেতাকর্মী আমরা অত্যন্ত অত্যন্ত বেশি আন্দোল আনন্দিত এবং উদ্বেলিত। আমরা বিশ্বাস করি জোবায়দা রহমান আমাদের বিএনপির, আমাদের দলের, আমরা বেঁচে থাকি আর না থাকি, আগামীর বাংলাদেশ উনি, এবং এটা আমরা সবাই বিশ্বাস করি। গত সতেরোটি বছর আমরা যদি ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, যদি মূল দাবিগুলি আপনি খেয়াল করে দেখেন, আমাদের কিন্তু দাবি একটাই ছিল যে নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন। এবং এই দাবি এই দাবি আদায় করতে গিয়ে আমাদের অসংখ্য নেতাকর্মী ক্রস ফায়ারের শিকার হয়েছে, অসংখ্য নেতাকর্মী গুম হয়েছে, অসংখ্য নেতাকর্মী হত্যা হয়েছে। আমরা লক্ষ লক্ষ নেতাকর্মী দীর্ঘদিন পঙ্গুত্ব বরণ করেছি এবং দীর্ঘদিন কারাবরণ করেছি। শুধু দাবি কিন্তু আমাদের একটাই ছিল এবং এই দাবির কাছে কিন্তু আমরা মাথা নত করিনি, কোনো আপোষ করি নাই। সেই দাবিটা কি ছিল? নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে একটি সুষ্ঠু নির্বাচন। এবং আমরা ভবিষ্যতে আমাদের এই যে মূল দাবি, একটি নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন, সেই দাবি থেকে আমরা এক পাও এক চুলো পিছপা হব না ইনশাল্লাহ। আমরা অতীতে সতেরো বছর কষ্ট করেছি, ইনশাল্লাহ আগামী দিনেও এই দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো, সবাই ঐক্যবদ্ধ থাকবো। দেশনায়ক যেন তারেক রহমানের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ থাকবো ইনশাল্লাহ। আমাদের বিশ্বাস খুব সহসায় উনি আমাদের মধ্যে ফিরে আসবেন এবং এটা নতুন বাংলাদেশ সেদিন দেখবে মানুষ। তারেক রহমান আমাদের এশিয়া, শুধু বাংলাদেশে না, আমরা এখন বিশ্বাস করি এশিয়া এই মহাদেশে আগামী দিনের একটা রাইজিং রাষ্ট্রনায়ক হবে সে, এবং তার নেতৃত্বে বাংলাদেশ ঘুরে দাঁড়াবে, এশিয়া ঘুরে দাঁড়াবে। এবং এই নিঃশ্বাস, এই আশা, এই প্রত্যাশা বিএনপির প্রতিটা নেতাকর্মীর, এবং আমরা সবাই সেখানে সেই দিনটি অপেক্ষা আছি। তারেক রহমান অতি শীঘ্র আমাদের মাঝে বীরের বেশে ফিরে আসবে, এই প্রত্যাশা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।